শুক্রবার প্রজ্ঞা ভবনে কৃষকদের ক্ষমতায়নে এক ধাপ অগ্রগতির লক্ষ্যে TRIPURA য় প্রাণী সম্পদ বীমা প্রকল্পের সূচনা করেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। রাজ্যের প্রাণী পালকদের এই উপকারী বীমা প্রকল্পে সক্রিয়ভাবে অংশগ্রহণ করার আহ্বান জানান মন্ত্রী সুধাংশু দাস, যাতে প্রাণী পালকরা অনাকাঙ্ক্ষিত ক্ষতির হাত থেকে তাদের প্রাণী সম্পদ রক্ষা করতে পারেন এবং তাদের জীবিকাকে সুরক্ষিত করতে পারেন। তিনি সরকারের এই ধরনের উদ্যোগের মাধ্যমে কৃষকদের পাশে থাকার এবং গ্রামীণ সমৃদ্ধি বৃদ্ধির অঙ্গীকার ব্যক্ত করেন। ইতিমধ্যেই ভারত সরকার ন্যাশনাল লাইভ স্টক মিশন আওতায় এই সরলীকৃত প্রাণী সম্পদ বীমা প্রকল্প চালু করেছে, যার মূল লক্ষ্য কৃষকদের প্রাণীর মৃত্যুর কারণে আর্থিক ক্ষতি থেকে রক্ষা করা যায়। অনুষ্ঠানে ছয় জন প্রাণী পালককে বীমা নীতি সনদ প্রদান করে সংবর্ধনা জানানো হয়।
সম্পদ বিকাশ দপ্তর এই প্রথমবার এই ইনোভেটিভ স্কিম লঞ্চ করছে। আজকে আমরা লঞ্চ করব এই যে insurance scheme for livestock under N L M scheme. এবং আমি মনে করি যে সেক্টরকে বিগত সময়ে সরকার বা এর আগেও যেটাকে ইগনোর করা হয়েছে, কর্নার হয়ে করা হয়েছিল, আজকে এই সেক্টরটাকে আমরা হাইয়েস্ট প্রায়োরিটি দিচ্ছি। এবং আমাদের রাজ্যে যে সমস্ত লাইভস্টক আছে, লাইক আমাদের গৃহপালিত পশু পাখি যেগুলি আছে, তাদেরকে আমরা এই কারণে ইন্স্যুরেন্স করাবো, যদি আনন্যাচারাল কোনো ডেথে তাদের মৃত্যু হয় তো তাদেরকে যাতে আমরা হান্ড্রেড পার্সেন্ট ক্ষতিপূরণ দিতে পারি। আমাদের যদিও এই ডিপার্টমেন্ট এখন আমরা কম্পেনসেশন চালু করেছি ম্যাক্সিমাম টোয়েন্টি থাউজেন্ড করে, কিন্তু এইটা যখন আমরা করব, আজকে যেটা লঞ্চিং করছি, এতে করে আমাদের রাজ্যের যে পশু পাখি আছে এদেরকে একটা সুরক্ষার বিষয় তো নিশ্চিত করছি। অপরদিকে হচ্ছে কোথাও যদি কারোর লস হয় সেটাকে কিন্তু কম্পেনসেট করার সুযোগ আছে এবং সেটাকে রিপ্লেস করার সুযোগ আমরা পাচ্ছি। তো এটা নিঃসন্দেহে একটা এক্সট্রা অর্ডিনারি ডিসিশন আমাদের ডিপার্টমেন্টের পক্ষ থেকে নেওয়া হচ্ছে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।